হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করা হবে এবং সেই নিয়োগটা করা হবে অনলাইনের মাধ্যমে, কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই। আপনারা যারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর একটা শর্ট লিস্ট বেরোবে, শর্ট লিস্ট যাদের বেরোবে তাদেরকে সরাসরি নিয়োগ করা হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। তো লিখিত পরীক্ষা কিন্তু কোনো রকম হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, তো সেইটা ব্যাপারে আজকে ডিটেলস আপনাদের বলবো। আপনারা যারা যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ভিডিওকে দেখছেন আমার ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। সেটাতে বলা হচ্ছে যে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ ন্যূনতম যোগ্যতায়, অর্থাৎ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন পাস যদি আপনারা করে থাকেন, অবশ্যই অবশ্যই কিন্তু সেসব পদের জন্য আপনারা নিয়োগ করতে মানে অ্যাপ্লাই করতে পারবেন। তো সেটাতে বলা হয়েছে কি, সেটাতে বলা হয়েছে লাস্ট ডেট দেওয়া হয়েছে কুড়ি এগারো দু হাজার চব্বিশ। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ নভেম্বর মাসে কুড়ি তারিখে কিন্তু লাস্ট ডেট কিন্তু এটা দেওয়া আছে। তো এখনও পর্যন্ত যারা দেখেননি অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারেন। তো যেখানে বলা হয়েছে শর্ট লিস্ট থাকবে, একটা অনলাইন প্রসেস থাকবে, সে অনলাইন প্রসেসের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবেন। যারা যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে নিয়োগ করা হবে। এবং সেখানে একটা আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, আপনাদের মাধ্যমিক পাসের থেকে শুরু করে একদম উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস যারা আছেন তারা তাদের সমস্ত ডকুমেন্টসের সেলফ অ্যাটেস্টেড করে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করবেন। যেখানে বলা হয়েছে প্রত্যেকটা ডকুমেন্টসের কিন্তু আপনারা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করবেন। মাধ্যমিক অ্যাডমিট কার্ড, তারপরে হচ্ছে আপনাদের আধার কার্ডের জেরক্স, তারপরে হচ্ছে মাধ্যমিকের যেসব মার্কশিট রয়েছে, উচ্চ মাধ্যমিকের যেসব মার্কশিট রয়েছে, ভোটার কার্ডের জেরক্স, কম্পিউটার যদি আপনাদের জানা থাকে কম্পিউটার সার্টিফিকেটের জেরক্স, কাস্ট সার্টিফিকেট যদি থাকে কাস্ট সার্টিফিকেটের জেরক্স, এইগুলো নিয়ে টোটালি নিয়ে আপনারা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, তার সঙ্গে কিন্তু ছবিও লাগবে, ছবিতেও কিন্তু সেলফ অ্যাটেস্টেড আপনাকে করতে হবে। তো এরপর যখন আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন আপনারা। সেই প্রিন্ট আউটটা যেদিন ডকুমেন্টস ভেরিফিকেশন হবে অবশ্যই প্রিন্ট আউটটা কিন্তু আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। প্রিন্ট আউট যদি সঙ্গে না নিয়ে যান আপনাদেরকে কিন্তু কোনোভাবে অ্যালাউ করা হবে না। অতএব আপনারা কিন্তু যখনই আপনারা অ্যাপ্লিকেশন করবেন অনলাইনে, আপনারা কিন্তু প্রিন্ট আউট একটা নিয়ে নেবেন। তো যেখানে বলা হয়েছে যে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করা হবে, এখানে যেসব পদের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে সেটা হচ্ছে মাল্টিপারপাস ওয়ার্কার্স, যেখানে গ্র্যাজুয়েশন পাস তার সঙ্গে কম্পিউটার যদি আপনাদের জ্ঞান থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে স্যালারি দেওয়া হবে পনেরো হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, মাল্টিপারপাস ওয়ার্কারের জন্য আপনাকে স্যালারি দেওয়া হবে পনেরো হাজার টাকা।
নেক্সট আছে যোগা ইনস্ট্রাক্টর। যোগা ইনস্ট্রাক্টরের জন্য আপনাকে এখানে আপনাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। হ্যাঁ বন্ধুরা, মাধ্যমিক পাশে আপনারা যোগা ইনস্ট্রাক ইনস্ট্রাক্টর যে পদ রয়েছে সেখানে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যেখানে শুরুতে মাইনে দেওয়া হবে মাসে আট হাজার টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন। নেক্সট রয়েছে আয়ুষ ডাক্তার, অর্থাৎ আয়ুষ ডাক্তার নিয়ে কিন্তু আমি আমার ভিডিওতে একটা আমি দিয়ে রেখেছি, অলরেডি একটা ভিডিও আমার আছে, যারা যারা দেখেননি অবশ্যই আয়ুষ ডাক্তার ব্যাপারে কিন্তু আপনারা আমার চ্যানেলের ভিডিওটি আপনি দেখতে পারেন। তো সেই সব ব্যাপার ডিটেলস আমি আর কিছু বলছি না। এখানে বয়স চাওয়া হচ্ছে মাত্র একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, যারা একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে রয়েছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। পঞ্চাশের ওপর কিন্তু হয়ে গেলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। অতএব আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন, আমার ডেসক্রিপশন লিঙ্কে আমার সমস্ত যে অ্যাপ্লাই প্রসেস এবং নোটিফিকেশান যেটা আছে অফিসিয়াল বিজ্ঞপ্তি, সেটা আমার ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন এবং দেখে নেবেন। তো লাস্ট ডেট কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ। অতএব যারা যারা এখনও অ্যাপ্লাই করেননি অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবেন। অবশ্য অ্যাপ্লাই করে তারপরে কিন্তু আপনার শর্ট লিস্টে যদি নাম আসে আপনারা কিন্তু সেখান থেকে সিলেকশন হতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।